আমি একজন সাধারণ এবং দেশপ্রেমিক বিডিআর সদস্য হিসেবে এই বিডিআরের আমার নিজ দায়িত্ব পালনরত ছিলাম, কিন্তু পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারির এই অন্ধকার দুটা দিনে আমাদের জীবনের সকল আশা আকাঙ্ক্ষা তছনছ হয়ে যায়। আমাদেরকে কলঙ্কিত করা হয়। তৎকালীন স্বৈরশাসকের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তারা সুপরিকল্পিতভাবে পার্শ্ববর্তী প্রভু রাষ্ট্রের মাধ্যমে এই দেশটাকে শাসন করার জন্য এই একটা সুসংগঠিত বাহিনী বাংলাদেশ রাইফেলস, যার প্রতিটা ইঞ্চি মাটি হিসাবে ছিল, প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি পাহারা দিত, কোনোদিন এর প্রতিশোধ ছাড়া কোনোদিন পিঠ দেখিয়ে চলে নাই, সবসময় বুক পেতেই সীমান্তে ডিউটি করেছে।
তাদের দুর্বল করার স্বার্থে এই সরকার আমাদের বিগত পনেরো বছর
অথচ এই বাহিনীটাকে দুর্বল করার জন্য সরকার যে সুপরিকল্পিত হত্যাকাণ্ড পিলখানায় চালিয়েছে, এর মাধ্যমে প্রায় আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর সদস্যকে বিভিন্ন মেয়াদে চাকরি সাজা দিয়ে জেল জরিমানা করে চাকরিচ্যুত করেছে এবং আরও প্রায় আটশো লোক, আটশো বিডিআর সদস্যকে হত্যাকাণ্ডের মামলায় এখনও তারা কারাবন্দী রয়েছে। যারা কিছু লোক মামলা তাদের খালাস পেলেও বিস্ফোরক মামলায় তারা এখনও জেলবন্দি রয়েছে ষোলো বছর যাবৎ। এমন কিছু বিডিআর সদস্য সদস্য রয়েছেন যাদের চাকরি মাত্র দুই মাস বা ছয় মাস এরকম ছিল, তারা আজকে ষোলো বছর যাবৎ জেলবন্দি অবস্থায় আছেন। আমার মনের আকুল আবেদন এবং কষ্ট এটাই যে গত ষোলো বছরে আমরা অনেক পুনর্বাসন হতে দেখেছি। আমরা দেখেছি সুন্দরবনের সেই কুখ্যাত জলদস্যু যারা শত শত খুন খারাপি, নারী নির্যাতন সহ অনেক খুনের সাক্ষী হয়েছিল, তাদেরকে ধরে এনে সরকার পুনর্বাসনের চেষ্টা করেছে, পুনর্বাসন করেছে। অথচ আমরা বিডিআর সদস্যরা দেশপ্রেমিক ছিলাম, আমাদেরকে এই পরিকল্পিত একটা সাজানো নাটকের মাধ্যমে এই বাহিনীটাকে ধ্বংস করার জন্য এবং এই দেশটাকে ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর সকল বিডিআর হবিগঞ্জ বিডিআর কল্যাণ পরিষদ তথা বাংলাদেশ সমগ্র বাংলাদেশের বিডিআর বিডিআর কল্যাণ পরিষদের পক্ষ হতে আমার আবেদন, আমার মাননীয় প্রধান উপদেষ্টা, সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশ রাইফেলসের প্রধান এবং সকল ছাত্র সমন্বয়ক, সকল বাহিনীর প্রধানদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যাতে আপনারা সে কুখ্যাত ডাকাতদের পুনর্বাসন করেছেন আর আমরা দেশপ্রেমী বিডিআর সদস্যদেরকে এইভাবে নির্যাতন করে অবহেলায় আমাদেরকে পরিবারকে এভাবে অন্যায়ভাবে ভাসিয়ে দিয়েছেন।
তাদের দুর্বল করার স্বার্থে এই সরকার আমাদের বিগত পনেরো বছর
আমরা চাই আমাদের পুনর্বাসন, আমরা চাই আমাদেরকে আবার চাকরিতে সকল সুযোগ সুবিধা সহ এই চাকরিতে পুনর্বহাল করা হোক, আমাদের চাকরি ফেরত দেওয়া হোক। যাদের যে পরিমাণ প্রাপ্যতা রয়েছে তাদের তাদের অধিকার অনুযায়ী তাদের সকল সুযোগ সুবিধা দিয়ে আমাদের এই চাকরিতে পুনর্বহাল করা হোক, এটাই আমার আকুল আবেদন।
আমরা হবিগঞ্জে আমরা আসছি বিয়াল্লিশ জন। তো আজকে উপস্থিতি অনেকেই সবাই ছিল, যারা আমাদের বাইরে চলে গেছে তাদেরকে রেখে আমরা চার পাঁচজন লোক জীবিকার তাগিদে দেশের বাইরে আছেন, তো ওনাদেরকে মতামত নিয়ে আমরা এখানে অবস্থান করতেছি। তো আমি বলবো যে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি যে ঘটনা ঘটেছে সেটা নির্মম ছিল। আমরা ওই ঘটনা কিছুই জানতাম না। তৎকালীন সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করার জন্য এই আমাদের সুশৃঙ্খল বাহিনীকে তারা ধ্বংস করে দিয়ে তাদের প্রভুকে খুশি করার জন্য আমাদেরকে বিভিন্ন মেয়াদে জেল জুলুম সহ চা আমাদেরকে চাকরিচ্যুত করেছে। আমরা তখনকার সময় ছিলাম ঢাকার বাইরে, ঘটনা ঘটেছে ঢাকায়। অতএব আমরা ঢাকার বাইরে যখন ছিলাম তখন আমরা কিছুই জানতাম না। আমাদের অবস্থান, আমাদের নিয়মিত কার্যক্রমে আমরা কার্যক্রম করেছি। যখন দেখেছি যে আমাদের ইউনিটে বিভিন্নভাবে লোকজন ছোটাছুটি করতেছে, তখন আমরা আমরা নিরাপত্তার জন্য আমরা অবস্থান গ্রহণ করি। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশক্রমে আমরা আমরা কার্যক্রম চালিয়ে যাই। কিন্তু পরবর্তীতে কি আদেশে জানি না, আমাদেরকে জেলের মাধ্যমে দীর্ঘদিন কারা অভ্যন্তরে রাখা হয়েছিল। আমরা দীর্ঘদিন কারা অভ্যন্তরীণ থাকা অবস্থায় আমাদেরকে চাকরিচ্যুত করা হয় এবং আমরা আমাদের প্রাপ্য যতটুকু আমাদের চাকরি থাকা অবস্থায় প্রাপ্যটুকু আমরা পাইনি। আমাদেরকে চাকরিতে বহিষ্কার করে আমাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া। অতএব আমরা আপনাদের মাধ্যমে আবেদন জানাবো যে আমাদের চাকরি পূর্ণবহাল করা হোক, পূর্ণ সুযোগ সুবিধা সহ, এবং যারা বর্তমানে জেলে অবস্থান করতেছেন তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক।
এই আঠারো বছরে আজকে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা এই কথা বলার সুযোগ পেয়েছি। আমি একটু ভিন্নভাবে বলবো। ঘটনাটি ঘটেছে ঢাকা পিলখানায়, কিন্তু আমি ছিলাম নেত্রকোনা ষোলো রাইফেল ব্যাটালিয়নে। আমি একজন মেজর মেজরের বডিগার্ড ছিলাম। ওনার নাম্বার ছিল বায়ান্ন চোদ্দো, মেজর কামরুজ্জামান, ওনার বডিগার্ড হিসেবে ছিলাম। ছাব্বিশ তারিখ সকালে যখন আমাদের এই অফিস টাইমে স্যার অফিসে আসেন, ওনাকে আমি দেখলাম যে আমাদের এদিক সেদিক লোকজন দৌড়াদৌড়ি করতেছে। আমি বললাম যে স্যার আপনি চলে যান। আমি স্যারকে একটি প্রাইভেট গাড়িতে তুলে নিজে গাড়ির দরজা খুলে এবং লক করে স্যারকে আমি ময়মনসিংহে পাঠাই। আমরা জানি না যে পিলখানা হত্যাকাণ্ডের সাথে আমরা কতটুকু সম্পৃক্ত, আমার চাকরি কেন গেছে এটাও জানি না। আমাকে দেওয়া হয়েছে, আমি ভুল তথ্য প্রকাশ করেছি। এই অপরাধের কারণে ষোলো রাইফেল ব্যাটালিয়ন নেত্রকোনা থেকে আমাকে নয় সালে ঘটনা হওয়ার পর এগারো সালে আমাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে জেলখানা প্রেরণ করা হয়। এরপর বলা হয় যে তুমি যদি নিজে মনে করো যে দোষী, তাহলে তোমার সাজাটা আমরা নিজের ইচ্ছা মতো দিব, আর তুমি যদি আমাদের কথা শুনো, সাক্ষী দাও, তাহলে তোমার চাকরি থাকবে। আমি সাক্ষী দেই নাই বিদায় আমাকে দুই হাজার নয় সালের ঘটনার এগারো সালে আমাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করে নেত্রকোনা জেলখানায় প্রেরণ করা হয়, আমাকে দেওয়া হয় আমি ভুল তথ্য প্রকাশ করেছি। এটা আমাদের এই নেত্রকোনা যাওয়ার পরেও আবার বলা হয়েছে, তুমি যদি দোষী মনে করো তাহলে তোমার সাজা দুই মাস হইতে পারে, চার মাস হইতে পারে, আর তুমি যদি স্বীকার করো না যে তুমি দোষী না, তোমার সাত বছর হইতে পারে, যাবজ্জীবন হতে পারে। এইভাবে আমাদেরকে ওনারা বলেছে। আমাদের চাকরি কী জন্য গেছে আজও আমরা জানি না। আমরা নেত্রকোনায় ছিলাম, বাইরের ইউনিটের প্রত্যেকটা ইউনিটেই অনেক বিডিআর চাকরি হারিয়েছেন, শুধু পিলখানা না, পিলখানা না, পিলখানার বাইরে যতগুলা ইউনিট আছে প্রত্যেকটা ইউনিটের বিডিআর চাকরি হারিয়েছেন। যারা প্রাণের ভয়ে জানের ভয়ে ইউনিট ত্যাগ করে বাড়িতে গিয়েছিলেন, পলায়ন করেছিলেন যে আমি যুদ্ধও করব না, বিদ্রোহ করব না, তাদেরও চাকরি গিয়েছে। এটাও জানি না কেন গিয়েছে, এটা একমাত্র আওয়ামী লীগ সরকার বলতে পারবে। এই আওয়ামী লীগ সরকার আমাদের এই বিডিআর হত্যাকাণ্ডকে বিদ্রোহ চালিয়ে আমাদের আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআরকে চাকরিচ্যুত করেছে, অনেকে জেল দিয়েছে।
তাদের এই দুর্বল করার স্বার্থে এই সরকার আমাদের বিগত পনেরো বছর।
আমি সিপাহী মোহাম্মদ শামীম আহমেদ, চব্বিশ রাইফেল ব্যাটালিয়ন, পিলখানা, ঢাকাতে কর্মরত ছিলাম দুই হাজার নয় সালে। আমাদের উপরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে আমাদেরকে জেল জুলুম কাটিয়ে এখন আমরা মানবতার জীবনযাপন করছি। দীর্ঘদিন সরকার টিকে থাকার জন্য, মসনদে থাকার জন্য, ভারতকে খুশি করার জন্য পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে। এখন আমাদের, আমরা যারা হবিগঞ্জ জেলা তথা সারা বাংলাদেশের বিডিআর সদস্য চাকরিচ্যুত আছি, আমাদের একটাই দাবি, একটাই মনের কথা, আমাদের চাকরি, আমরা চাকরিতে সমস্ত সুযোগ সুবিধা সহ পূর্ণবহাল এবং এখনও যারা প্রায় আটশো বিডিআর জোয়ান জেলে আছে তাদেরকে নিঃশর্তভাবে মুক্তি দিয়ে তাদেরকেও তাদের ফ্যামিলির সাথে বসবাসের সুযোগ সুবিধা করার জন্য বর্তমান উপদেষ্টা যারা আছেন তাদেরকে আমরা আকুল আহ্বান করছি।